তো আজ আমরা যাব উল্টো রথের মেলা দেখতে। তো আমি ড্রেস নিয়ে নিচ্ছি, ঝটপট রেডি হয়ে যাব। তো ঝটপট রেডি হয়ে গেছি আমি, এবার আমরা বেরোবো। তো বেরোতেই দেখছি পা রাখার জায়গা নেই, এত ভিড়, প্রচণ্ড ভিড়। তো আমরা যেদিকে যাচ্ছিলাম সেটা হচ্ছে বেথুয়াডহরি ট্যাচু মোড় বলে যেখান থেকে, সেখান থেকেই আমরা যাচ্ছিলাম। লাইব্রেরির সামনে দিয়ে এবার যাব আমরা। তো আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি ট্যাচু মোড়ের কাছে। তো দেখতে পাচ্ছ সামনে দিয়ে একটা বিশাল বড় রথ আসছে, রথটাকে আমরা দাঁড়িয়ে দেখছিলাম, রথটা খুবই সুন্দর লাগছিল। তো আমার বান্ধবী আর আমি ভিডিও করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এই রথটা যাওয়ার পরে আমরা চলে আসলাম সেই রথের সাথে যেখানে আমরা যাওয়ার কথা ছিল। তো আমরা এই রথের সাথে এবার ডান্স করতে করতে আমরা ঘুরছিলাম। তো আমরা সেখানে ডান্স করা শুরু করে দিয়েছি। ডান্স করতে করতে আমার বান্ধবীকে বলছি যে ডান্স কর, বাট ও আমার ভিডিওটা করে দিচ্ছিলো। আমাকে বললো তুই ডান্স কর, আমি তোর ভিডিও করে দিচ্ছি। তো তার জন্য আমি ডান্স করছিলাম আর ও আমার ভিডিও ধরেছিল। তো লোকের আজকে যা ভিড় ছিল বলার মতন না, প্রচণ্ড ভিড়। সে ভিড়ের মধ্যেই আমরা চলেই যাচ্ছি, চলেই যাচ্ছি। তো আমরা এই দিক দিয়ে এবার যাচ্ছিলাম লাইব্রেরির দিক থেকে। তো লাইব্রেরির দিকে যেতে যেতে প্রচণ্ড হারে ডান্স শুরু হয়ে গেছে। এবার আমরা খুবই এনজয় করতে করতে আমরা গেলাম ওখানে লাইব্রেরির ওখানে। দিয়ে লাইব্রেরির ওখানে যাওয়ার পরে আমরা ওখানে একটু দাঁড়িয়ে গেলাম। তো এখানে দাঁড়ানোর পরে আমাদের মধ্যে শুরু হয়ে গেছে ফুচকা খাওয়ার কম্পিটিশান, আমার বান্ধবীর সাথে আমার। তো আমার বান্ধবী আর আমি ফুচকা খেতে খেতে লাস্টে ওই জিতে গেল, কারণ আমি এত বেশি ফুচকা খেতে পারি না। তো এখানে আমার বান্ধবীর মা চলে এসেছে। বান্ধবীর মা আসার পরে তারপরে পাঁপড় কিনে খাওয়া শুরু হয়ে গেছে আমাদের। তো আমার বান্ধবী আমাকে পাঁপড়টা খাওয়িয়ে দিল। তো পাঁপড় খাওয়ার পর আমরা এখান থেকে স্টেশনের এদিক থেকে চলে এসেছি। তো এখানে স্টেশনের পাশে নিজবাজার মাঠে এখানে হচ্ছিল মেলাটা। তো আমরা এখানে চলে আসলাম। এখানে দাঁড়িয়ে কটা আমরা রিল বানানো শুরু করে দিয়েছি। তারপরে দোকানপাটের কাছে দোকানপাট দেখতে দেখতে কটা জিনিস কিনলাম, কেনাকাটি করে তারপরে কিছুক্ষণ ঘোরার পর তারপর আমরা চলে আসছি। তো এখানে বিভিন্ন রকমের দোকান আছে, তোমরা দেখতেই পারছো, টয়ের এবং অনেক রকম জিনিসের। তো সেসব জিনিস দেখার পর আর কিছু কেনার পরে আমরা এই কোনার সাইড থেকে বেরিয়ে আসলাম বাড়ির দিকে যাওয়ার জন্য। আমি মেলার থেকে বেরিয়ে পড়েছি, এবার আমি বাড়ির জন্য বেরিয়ে যাচ্ছি পাঁপড় নেওয়ার পর। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।